শাক নিয়ে আসছে, পাট শাক। সে এক মুঠি আনলেই হয়, সে দুই মুঠি নিয়ে আসছে, বাঁচতে কত কষ্ট। আর হচ্ছে তালশাঁস, তালশাঁস একটা কাটছি, এই যে খাবো। সে এত কষ্ট হয়েছে কাটতে যা বলার মতো না। তালশাঁস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এই যে কি সুন্দর দেখাচ্ছে তো, কি সুন্দর, কিন্তু কাটতে আর উঠাতে অনেক কষ্ট হয়েছে আমার। খাবো এখন, খাবো, খাওয়ার পরে রান্না বান্নায় যাবো এবং আপনাদের সাথে সবটাই শেয়ার করবো, সাথে থাকবেন। ভাত বসিয়ে দিয়েছি, আলু ভর্তা, এখানে শাক, পাট শাক ভাজি, আলু ভর্তা, পাট শাক ভাজি আর হচ্ছে ডাল। আজকের দুপুরের রান্না এই হচ্ছে পাট শাক। পাট শাক আমি পাট শাক খুব একটা ভালো খাই না, তাই অল্প করেই রান্না করব। এক দুই মুঠি নিয়ে আসছে, এক মুঠি ফ্রিজে রেখেছি আর এক মুঠি নিয়েছি। রান্না করতে করতে এপাশে কাপড় চোপড় ভিজিয়ে নিচ্ছিলাম, আমারও আছে আর আপনাদের ভাইয়ারও আছে। রান্নাও শেষ করব, কাপড় চোপড় কেচে তারপরে একবারে গোসল সেরে ঘরে চলে আসব। রান্নার ফাঁকে ফাঁকে একা তো, একার হাতে সব কিছুই করতে হয়। রান্নার ফাঁকে ফাঁকে ভিজিয়ে নিচ্ছিলাম, ভিজানোর পরে তারপরে বাকি রান্নাটাও করে নিচ্ছিলাম। সবটাই আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করি, সব সময় শেয়ার করা হয় না। আজকে একটু ভিন্ন রকমের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। আর এভাবে পুরোটাই ভিডিও করলে আপনারা কতটা সহযোগিতা করবেন আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করি, সবসময় করি না, শুধু রান্নার বাইরে আর একটু ঘোরাফেরা এতটুকুই দেই। কিন্তু আপনারা চাইলে আমি এভাবে পুরো ভিডিওই দিব আপনাদের সাথে, কিন্তু সেটা আমাকে জানাতে হবে, কমেন্টস করে জানাতে হবে যে হ্যাঁ এভাবে ফুল ভিডিও দিতে হবে, পুরো ভিডিও দিতে হবে, সাংসারিক সমস্ত কাজ, সমস্ত রান্না বান্না, ঘোরাফেরা সবটুকু সবটাই। আমি তো সবটা শেয়ার করি না, এখন আপনাদের দেখার উপরে ডিপেন্ড করবে যে আমি আসলেই এভাবে পুরো ভিডিও দিব কিনা, পুরো কাজের সাংসারিক কাজের ভিডিও দিব কিনা। আর এখানে যে থালাবাটি গুছায় নিচ্ছিলাম, রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু এর মধ্যে সবটাই করতে হয় একার সংসারে, যেহেতু এদিকে আবার তরকারি নাড়তেছিলাম। আমার সংসারে শাশুড়ি আছে যদিও, কিন্তু সে তার বয়স হয়েছে তো তাকে আমি কিছুই করতে দেই না, সে পাশের রুমে আছে, তাকে শুধু অক্তমতো খাওয়া আর সেবা শুশ্রূষা এতটুকুই। কিন্তু সে কিছু করতে করতে পারে, কিন্তু আমি করতে দেই না। সে কখনোই বলে, কিন্তু আমি দেই না।
আর এ পাশে হচ্ছে এই যে আবহাওয়া, এই যে ইয়া ছিল, সকালে রোদ ছিল, আবার দেখি রান্না করতে করতে আবহাওয়া এমন হয়ে গেছে একদম মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়েছে অনেকটা পরে, অনেকটা পরেই বৃষ্টি হয়েছে। আর সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বৃষ্টি হয় আবার কি হয় জানেন তো, আবার একটু পরে আবার গরম শুরু হয়।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সারাদিন কাজ সেরে, রান্নাবান্না সেরে, খাওয়া দাওয়া সেরে, তারপরে রেস্ট নিয়ে এখন উঠলাম। আপনাদের সাথে ভিডিওটা শেষ করব। তাই এডিট করতে যেয়ে দেখি ভিডিওটাতে শেষ করাই হয়নি। যাই হোক, আজকে আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখাবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।